হংকংভিত্তিক টেক্সটাইল ও পোশাক শিল্প প্রতিষ্ঠান হানডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। উনত্রিশ জুলাই ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় কোম্পানির চেয়ারম্যান হানচুন এ পরিকল্পনা প্রকাশ করেন। প্রাথমিকভাবে হান্ডা বস্ত্র খাতে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল। গত এপ্রিলে বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করে। সরকারি সংস্থাগুলোর সহযোগিতায় তারা বিনিয়োগের পরিমাণ আড়াইশো মিলিয়ন ডলারে উন্নতি করে। কোম্পানিটি বাংলাদেশে তিনটি কারখানা স্থাপন করবে, দুটি গার্মেন্টস প্রক্রিয়াকরণ এবং একটি নিটিং ও ডাইং ইউনিট, যার মাধ্যমে প্রায় পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। বিডা, বেজা ও বেপজা কর্মকর্তারা বলেন, এটি বাংলাদেশের বস্ত্র খাতের অন্যতম বৃহৎ একক চীনা বিনিয়োগ। প্রথম ধাপে আশি মিলিয়ন ডলারের বিনিয়োগে মিরসরাইয়ে গার্মেন্টস কারখানার জমি ইজারার চুক্তি স্বাক্ষরিত হবে। দ্বিতীয় ধাপে জমি ও অন্যান্য সুবিধাদি চূড়ান্তকরণের প্রক্রিয়া চলমান, যা দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।